Bangladesh ক্রিকেটের তরুণ পেস বোলার nahid rana যেন নিজেই নিজের শিক্ষক। মিরপুরের একাডেমি মাঠে প্রতিদিনের মতো আজও একা একা স্পট বল করতে দেখা গেছে রানাকে। তার পাশে কোচ না থাকলেও রানা নিজেই নিজের পরিকল্পনা সাজিয়ে অনুশীলন করেন। রানা যে পরিকল্পনা করে বল করছেন তা উইকেটে রাখা থেরা ব্যান্ড, পানির বোতল আর স্টাম্প সাজানো দেখলেই অনুমান করা যায়। এবার লক্ষ্য করুন, বোলিং এন্ডের পপিং বক্সের একটু সামনে একটা সোজা করে থেরা ব্যান্ড রাখা। এই জায়গায় থেরা ব্যান্ড রাখার কারণ বল ডেলিভারি দেওয়ার পর বাম দিকে না গিয়ে ফলো থ্রুটা যেন সামনের দিকে থাকে তা ঠিক করার জন্য এখানে মার্ক দেয়া। মার্কে যদি পা স্পর্শ না করে তাহলে বুঝবে তার ফলো থ্রু ঠিক হচ্ছে, আর ফলো থ্রু ভালো হলে বলের উপর নিয়ন্ত্রণ রাখা যায়, ব্যাটারকে ভালো রিড করা যায়। এই অনুশীলনটা নতুন ক্রিকেটারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্য প্রান্তে অর্থাৎ ব্যাটিং এন্ডে গুড লেন্থ মার্ক করার জন্য একটি থেরা ব্যান্ড রাখা, আর ইয়র্কার পজিশনে একটি বোতল। এরপর মিডল স্টাম্প ঠিক রেখে কখনো ডান হাতি কখনো বাঁ হাতি ব্যাটারের জন্য বল করেন অফ স্টাম্প পরিবর্তন করে। এইভাবে পরিকল্পনা করে তপ্ত রোদে লম্বা সময় বোলিং করেন। ক্লান্ত হয়েছেন, তবুও হাল ছেড়ে দেননি। বিশ্রাম নিয়ে আবারও বোলিং করেছেন। হয়তো রানার এই পরিশ্রম তাকে দিনের পর দিন পরিণত করে তুলেছে। আর এই মুহূর্তে দেশের পেস বোলারদের মধ্যে সবচেয়ে গতিময় বোলার কে, এমন প্রশ্নের জবাবে nahid রানার নাম আসবে সবার আগে। ইতিমধ্যে গতি দিয়ে নিজেকে আলাদাভাবে পরিচিত করে তুলেছেন। সদ্য ডিপিএলেও ছিলেন ছন্দে, রয়েছেন bcb র সুনজরে। ঘরোয়া লিগে খেলা নেই, চলছে অফ সিজন, তবুও বসে নেই রানা। প্রতিনিয়ত মিরপুরের একাডেমি মাঠে ঘাম ঝরাচ্ছেন অনুশীলনে। রানা নিজেও জানেন তার বলে গতি আছে, কিন্তু নিজের লাইন লেন্থ খুব একটা ভালো নয়। তাই নিজের লক্ষ্য অফ সিজনে লাইন লেন্থ নিয়ে কাজ করা। লাইন লেন্থ যত নিয়ন্ত্রণে আসবে তত ভালো হবে। শুধু গতি থাকলে হবে না, ঠিক জায়গায় বল ফেলতে হবে। Salman Abdullah, sports and news.